সুকুমার রায়ের লেখা ভূতুড়ে খেলা। পরশু রাতে স্পষ্ট চোখে দেখনু বিনা চশমাতে, পান্তা ভূতের জ্যান্ত ছানা করছে খেলা জোছনাতে, করছে খেলা মায়ের কোলে হাত পা নেড়ে উল্লাসে, আহ্লাদেতে ধুপধুপিয়ে করছে কেমন হল্লাসে। শুনতে পেলাম ভূতের মায়ের মুচকি হাসি কটকটে, দেখছে নেড়ে ঝুঁটি ধরে বাচ্চা কেমন চটপটে। উঠছে তাদের হাসির হানা, কাষ্ঠ সুরে ডাক ছেড়ে, খ্যাস খ্যাসানি শব্দে যেন করাত দিয়ে কাঠ চেড়ে। যখন খুশি মারছে ঘুষি, দিচ্ছে কষে কানমলা, আদর করে আছাড় মেরে শূন্যে ঝোলে চ্যাংদোলা। বলছে আবার,
আয় রে আমার নোংরা মুখ শুট করে, দেখ না ফিরে পাখনা ধরে হুতুম হাসি মুখ করে। ওরে আমার বাঁদর নাচো না দোর গেলা কোৎকারে, অন্ধবনের গন্ধ গোকুল ওরে আমার হোতকারে। ওরে আমার বাদলা রোদে জ্যৈষ্ঠী মাসের বৃষ্টি রে, ওরে আমার হামান ছেঁচা জ্যৈষ্ঠী মধুর মিষ্টি রে, ওরে আমার রান্না হাড়ির কান্না হাসির ফোড়নদার, ওরে আমার জ্যোৎস্না হাওয়ার স্বপ্ন ঘোড়ার চরণদার, ওরে আমার গোবরা গণেশ ময়দা ঠাসা নাদুস রে, ছিচকাদুনে ফোকলা মানিক ফের যদি তুই কাঁদিস রে।
এই না বলে যেই মেরেছে কাদার চাপটি ফট করে, কোথায় বা কি ভূতের ফাঁকি মিলিয়ে গেল চট করে।